দেশ জুড়ে দীপাবলির উৎসব চলবে 5 দিন। প্রথম দিন কার্তিক মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় ধনতেরস বা ধনত্রয়োদশী। এদিন সোনা রূপার গহনা, বাসনপত্র ইত্যাদি কেনার অত্যন্ত শুভ বলে মনে করেন বাঙালিরা। এরপর দিন পালিত হয় ভূত চতুর্দশী। এদিন 14 রকমের শাক খেতে হয় এবং 14টি প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে। দীপাবলির তৃতীয় দিন কার্তিক অমাবস্যার পুণ্যতিথিতে বাঙালিরা মেতে ওঠেন মা কালীর আরাধনায়। অনেকে এদিন দীপান্বিতা লক্ষ্মী পুজো পালন করে থাকেন। এছাড়া অবাঙালি হিন্দুরা লক্ষ্মী ও গণেশের পুজো করে থাকেন এই দিনে। আর এর পরের দিন পালিত হয় গোবর্ধন পুজো। মনে করা হয় এই দিনে গিরি গোবর্ধনকে আঙুলের ডগায় তুলে নিয়ে বৃন্দাবনবাসীদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর এরপর দিন পালিত হয় ভাইফোঁটা। ভাতৃদ্বিতীয়ার মাধ্যমে শেষ হয় দীপাবলির মহা উৎসব। চলুন এবার জেনে নেওয়া যাক এবছর এই উৎসবগুলি কবে, কোন তারিখ, কী বার পড়ছে। এবছর দুদিন পালিত হবে দীপাবলি, 31শে অক্টোবর ও 1 নভেম্বর। এই দুদিন চলবে দীপাবলির উৎসব। ধনতেরস ও ভূত চতুর্দশী। এবছর ধনতেরস পালিত হবে 29শে অক্টোবর 2024 মঙ্গলবার। তারপর দিন 30শে অক্টোবর 2024 বুধবারে পালিত হবে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। এবছর কালীপুজো পালিত হবে 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার। কার্তিক অমাবস্যা তিথি শুরু হবে 31শে অক্টোবর বেলা 3টে 55 মিনিটে। সেদিন রাতেই শুরু হবে মা কালীর পুজো আরাধনা। পরের দিন 1 নভেম্বর 2024 শুক্রবার সকাল 6টা 15 মিনিট পর্যন্ত চলবে অমাবস্যা। এবছর গোবর্ধন পুজো পালিত হবে 2রা নভেম্বর 2024 শনিবারে এবং ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়ার শুভ অনুষ্ঠান উদযাপিত হবে 3রা নভেম্বর 2024 রবিবারে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।